একদিন আর হাত নড়বে না, পা নড়বে না, চোখ আর খুলবে না, কান আর শুনবে না, পৃথিবী থেকেই যাবে। এই ব্যস্ততার পৃথিবী, এই হুলস্থুল পৃথিবী থেকেই যাবে। আমি একদিন চলে যাব, একদিন আমি ঠান্ডা হয়ে যাব, একদিন স্তব্ধ হয়ে যাব। এই কথাটা হৃদয়ে আনা, এই কথা মাঝে মাঝে উপলব্ধি করা অনেক বড়, অনেক বড় নিয়ামত। এই জন্য নবী বলছে আকসিরু যিকরা হাদিমিল লাযাত, মরণকে স্মরণ করো বেশি বেশি। আকসিরু অর্থ হলো বেশি বেশি, বেশি বেশি স্মরণ করো। যত বুজুর্গ আছে, পীর মাশায়েখ আউলিয়া, একেবারে এই 1450 বছর থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে নিয়ে যত নেককার মানুষ, যত আউলিয়া, যত আল্লাহর প্রিয় বান্দা, নৈকট্যশীল বান্দা ছিলেন, প্রত্যেকেই মৃত্যুর মোরাকাবা করতেন।